বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন গতকাল হঠাৎ করেই মাঝরাতে তিস্তার গজলডোবা বাঁধ খুলে দিয়েছে ভারত। এতে হঠাৎ করে পানি বৃদ্ধি হতে শুরু করে তিস্তার। বিশেষ করে তিস্তাপাড়ের মানুষজন নদী বাঁচাও বাঁধ হটাও কর্মসূচি শুরুর আগে থেকেই ভারত তিস্তার বাঁধ খুলে দেয়। এতে করে আতঙ্কিত হয়ে পড়ে নদী পাড়ের সাধারণ মানুষজন, কারণ এবার তিস্তা নদীর পাড়ে ব্যাপক ভালো ফসল হয়েছে। বিশেষ করে পেঁয়াজ, রসুন, বাদাম, গাজর, ধান ইত্যাদির বাম্পার ফলন হয়েছে। ফলে এখন যদি ভারত বাঁধ খুলে দিয়ে সবকিছু ডুবিয়ে দেয়, তাহলে ভয়াবহ বিপদে পড়বে তিস্তা পাড়ের সাধারণ মানুষজন। দিন যত যাচ্ছে তিস্তা নদী রক্ষা আন্দোলন নামে সংগঠনটি আরও বেশি শক্তিশালী হচ্ছে এবং তিস্তা প্রকল্প দ্রুত সম্পন্ন করার জন্য সরকারকে চাপ দিচ্ছে তিস্তা পাড়ের মানুষজন। বিগত শেখ হাসিনা সরকার তিস্তা প্রকল্প বাস্তবায়নের নামে শুধু টাকা লুটপাটই করেছে, কিন্তু কাজের কাজ কিছুই করেনি। এমনকি তিস্তা প্রকল্পের কোনো কাজও শুরু করেনি শেখ হাসিনা সরকার। এরপর যখন শেখ হাসিনার পতন ঘটল এবং ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় আসলো, তখন দেশের মানুষজন আবারও নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছে। ডক্টর ইউনুস ঘোষণা দিয়েছে তিনি দ্রুত তিস্তা ব্যারেজের নির্মাণ কাজ শুরু করবেন, আর সেটি নির্মাণ শুরু হবে চীনের সহায়তায়। তবে তিস্তার গজলডোবা বাঁধ যতটা না বাংলাদেশের ক্ষতি করছে, তার চেয়েও বেশি ক্ষতি করছে বাংলাদেশের পদ্মা নদীর উপরে নির্মিত ভারতের ফারাক্কা বাঁধ। আর এই ফারাক্কা বাঁধের কারণে প্রতি বছর বাংলাদেশের বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হচ্ছে। এমনকি ফারাক্কা বাঁধের কারণে প্রতি বছর ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হচ্ছে বাংলাদেশের হাজার হাজার মানুষ। সব কিছু মিলিয়ে এই ফারাক্কা বাঁধ বাংলাদেশের জন্য একটি বিস্ফোরণ নাম। তবে ডক্টর মোহাম্মদ ইউনুস এবার কঠিন সিদ্ধান্ত হাতে নিয়েছে। এক হয়েছে বাংলাদেশ, চীন ও পাকিস্তান। এবার ভেঙে ফেলা হবে ভারতের ফারাক্কা বাঁধ এবং বাংলাদেশের এই পদ্মা বা গঙ্গা নদীর উপরে কোনো রকম কোনো বাঁধ নির্মাণ করতে দেবে না বাংলাদেশ, পাকিস্তান ও চীন। এছাড়াও বাংলাদেশের মানুষের জন্য খুশির খবর হলো যে ভারতের এই ফারাক্কা বাঁধের বয়স কিন্তু পঞ্চাশ বছর পার হয়ে গেছে, আর বাঁধটির অনেক স্থানে কিন্তু বর্তমানে ফাটল দেখা দিয়েছে। এবং এই ফারাক্কা বাঁধের কারণে শুধু যে বাংলাদেশিরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে তাও কিন্তু নয়, ভারতেরও বেশ কয়েকটি জেলার ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। তাই বাংলাদেশের মানুষজন থেকে শুরু করে ভারতের লোকজন সবাই চাচ্ছে যেন দ্রুত ফারাক্কা বাঁধটি ভেঙে ফেলা হয়। একদিকে ফারাক্কা বাঁধের বয়সও পেরিয়ে গেছে। আন্তর্জাতিক নিয়ম অনুসারে একটি বাঁধের বয়স চল্লিশ বছর পার হয়ে গেলে সেটি ভেঙে ফেলতে হয়, কিন্তু ফারাক্কা বাঁধের বয়স পঞ্চাশ বছর পার হয়ে গেলেও এখনও ভারত সরকার ফারাক্কা বাঁধটি ভেঙে ফেলেনি। আর এ কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস এবার ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে এবং বাংলাদেশের নতুন এই প্রধান উপদেষ্টা ভারতের বিরুদ্ধে কঠোর অ্যাকশনে যাচ্ছে এবং বিভিন্ন দেশের কাছ থেকে বাংলাদেশ কিন্তু বর্তমানে বিপুল পরিমাণে সমরাস্ত্র ক্রয় করছে। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ কিন্তু কয়েকদিন আগে তুরস্কের কাছ থেকে আঠারো ইউনিট টাইগার মিসাইলের ডেলিভারি পেয়েছে। আর এই মিসাইল মেরেই কিন্তু আমরা চাইলে ফারাক্কা বাঁধ উড়ে দিতে পারি, কিন্তু আমরা তা করব না। আমরা চাই শান্তিপূর্ণভাবে এই বাঁধটির সমাধান হোক। আর আপনি যদি মনে করে থাকেন যে ফারাক্কা বাঁধ শুধুমাত্র একটি বাঁধ, এছাড়া এটা অন্য কোনো কাজে লাগে না, তাহলে আপনি ভুল করবেন। কারণ ফারাক্কা বাঁধের উপর দিয়ে গিয়েছে ভারতের চৌত্রিশ নম্বর জাতীয় মহাসড়ক এবং রেলপথ।
যা কেবল উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গকে নয়, ভারতের উত্তর পূর্ব অংশকে বাকি ভারতের সঙ্গে জুড়ে রাখতে বড় ভূমিকা পালন করে। তবে সেটা যাই হোক, ভারতের এই বাঁধের মুখ্য উদ্দেশ্য ছিল জলের অভাবে হারিয়ে যেতে বসা গঙ্গার শাখা নদী ভাগীরথীকে পুনরায় গঙ্গার জলে পুষ্ট করে দিন দিন নাব্যতা হারিয়ে যেতে বসা কলকাতা বন্দরকে পূর্ণরূপে কার্যক্রম করে তোলা। তবে ফারাক্কা বাঁধ তৈরির উদ্দেশ্য হুগলি নদীর পলি ধুয়ে পরিষ্কার করার জন্য হলেও এটার মূল উদ্দেশ্য বাংলাদেশকে কষ্ট দেওয়া। অর্থাৎ গরমের সময় পানি আটকে রেখে ভারত সব পানি দিয়ে তারা ফসল ফলায় এবং বর্ষার সময় হঠাৎ করে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দেয়। মূলত ভারতের এই কাজের জন্যই ফারাক্কার বেশি প্রয়োজন হয়। যদিও ভারতের সাথে আমাদের ফারাক্কা বাঁধ নিয়ে বেশ কিছু চুক্তি রয়েছে, যে চুক্তি কখনো মানে না ভারত। ভারতকে পানি অপসারণে বিরত রাখতে ব্যর্থ হয়ে বাংলাদেশ শেষ পর্যন্ত এ বিষয়টি জাতিসংঘে উপস্থাপন করে। ছাব্বিশ নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে জাতিসংঘের সাধারণ পরিষদ ভারতকে বাংলাদেশের সাথে আলোচনার মাধ্যমে এ বিষয়টি সুরাহা করার নির্দেশ দিয়ে একটি প্রস্তাব গ্রহণ করে। কয়েকবার বৈঠকের পর পাঁচই নভেম্বর উনিশশো সাতাত্তর সালে একটি চুক্তি করেন বাংলাদেশ ভারত, যেটি ফারাক্কা চুক্তি নামে পরিচিত। যে চুক্তির মূল উদ্দেশ্য ছিল গ্রীষ্মের সময় ভারত ফারাক্কার পঞ্চান্ন শতাংশ পানি নেবে এবং বাকি পঁয়তাল্লিশ শতাংশ পানি বাংলাদেশকে দেবে। কিন্তু এই চুক্তি শুধু খাতা কলমে সীমাবদ্ধ ছিল। বাংলাদেশকে গ্রীষ্মের সময় একটুও পানি দেয়নি ভারত। ফলে ফারাক্কা বাঁধ নিয়ে আরও বেশি বিভ্রান্ত তৈরি হয় দুই দেশের মধ্যে এবং ফারাক্কা বাঁধ নিয়ে এক প্রকার দূরত্বও তৈরি হয় বাংলাদেশ ও ভারতের মধ্যে। এমনকি বর্তমানে বাংলাদেশের জন্য এক বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে ভারতের ফারাক্কা বাঁধ। শুধু বাংলাদেশের জন্যই নয়, প্রতি বছরই বর্ষা মৌসুমে বন্যা কবলিত হয়ে পড়ছে ভারতের বিহার ও উত্তরপ্রদেশের বিস্তীর্ণ একটি অংশ। ফলে ভারতের মানুষজনেরও ব্যাপক ক্ষতি হচ্ছে এই বাঁধের কারণে। একটি সমীক্ষায় দেখা গিয়েছে এই ফারাক্কা বাঁধের কারণে প্রতি বছর বাংলাদেশের প্রায় তিন বিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হয় এবং ভারতের নিজেরও প্রায় এক বিলিয়ন ডলার সমপরিমাণ অর্থের ক্ষতি হয়। ফলে ফারাক্কা বাঁধ দুই দেশেরই জন্য বর্তমানে ক্ষতির। তাই যত দ্রুত সম্ভব এই ফারাক্কা বাঁধকে ভেঙে ফেলতে হবে। যদি ভারত ফারাক্কা বাঁধটি ভেঙে ফেলে তাহলে আমাদের আর মিসাইল মেরে সেটিকে ধ্বংস করার প্রয়োজন পড়বে না, অথবা ভারতের উচিত হবে ফারাক্কা বাঁধের সবগুলো লক গেট খুলে দেওয়া, যাতে করে দুই দেশের মধ্যে পানির প্রবাহের কোনো সমস্যা না হয়। যেহেতু এই বাঁধের উপর দিয়ে ভারতের যানবাহন চলাচল করে, ট্রেন চলাচল করে, সেহেতু আমরা চাইব যাতে ভারত এই ফারাক্কা বাঁধটি ভেঙে না ফেলে, অন্তত এই ফারাক্কা বাঁধের গেটগুলো যেন ভেঙে ফেলে, যাতে পানি প্রবাহের কোনো রকম সমস্যা না হয়। বন্ধুরা, বাংলাদেশে চালু হতে চলেছে বুলেট ট্রেন, আর এ সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। আর এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।